হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে আরো একটা লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। ভিডিওটা অনেকদিন আগেরই করা, কিন্তু একা একা বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে ভিডিও যে এডিট করব সেই সময় বের করতে পারছিলাম না। তারপরেও বসে পড়লাম আজকে এডিট করার জন্য। তো আমরা একটা বৃহস্পতিবার রাতে রওনা দিয়েছিলাম টাঙ্গুয়ারের উদ্দেশ্যে। নাইটের গাড়িতে করে এসেছি। রাস্তায় বেশ জ্যাম ছিল, কিন্তু আমাদের ড্রাইভার ছিল হেলিকপ্টারের ড্রাইভার, মনে হচ্ছিল যে আমরা হেলিকপ্টারে চড়ে এসেছি এরকম। মানে মেইন রাস্তা রেখে সে অন্য রাস্তায় ঢুকে আমাদের যেভাবেই হোক একেবারে টাইমলি টাইম পৌঁছে দিয়েছে। তো আমরা বোটে উঠে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করে তো এরপরে আমরা একটু ফটোশুট করলাম। তো এখানে বেশ রোদ ছিল, যেহেতু দুপুরের টাইম, তো ওই জন্য রোদের কারণে অতটা ভালো ফটোশুট করা যায়নি। এরপর আমরা ওখান থেকে চলে আসলাম একেবারে মেইন হাওরে। এখানে আসতে প্রায় 4 ঘন্টা লেগে গেছে। মানে আমরা যতক্ষণ নদীতে ছিলাম, নদী থেকে মেইন হাওরে পড়তে প্রায় 4 ঘন্টা সময় লাগে। তো এই যে দেখুন এক সাইডে সব ইন্ডিয়ান পাহাড় আর এদিকে আমরা বোটে। তো সেখান থেকে আমরা মেইন বোট থেকে নেমে ওয়াচ টাওয়ারে যাব, সেজন্য আর একটা ছোট বোট ভাড়া করে ওয়াচ টাওয়ার হিজলবনে চলে আসলাম। তো হিজলবন মানেই একটু লাফঝাপ ডুব এগুলোই হয়, তো সেগুলোই করে সেখান থেকে আবার মেইন বোটে চলে এসে লাঞ্চ করে নিলাম। তারপরে বিকালের দিকে আমরা চলে এসেছিলাম নীলাদ্রি লেক। আমরা যারা বরিশালের মানুষ তাদের কাছে নদী নালা জল এগুলো একটা কমন ব্যাপার, এগুলো আমাদের অতটা মানে নতুন কিছু না, যার কারণে আমাদের কাছে অতটা উপভোগ করার কিছুই নেই। এরপরে যে আমরা নীলাদ্রি লেকটা আসলাম, এটা আমাদের কাছে ভালো লেগেছে, কারণ এটা একেবারে পাহাড়ের কোল ঘেঁষে খুবই সুন্দর একটা জায়গা। তো সেখান থেকে আমরা রাতে মানে ওখান থেকে প্রায় 3.5 ঘন্টা বোটে আমরা জাদুকাটা নদীতে এসে পৌঁছালাম। জাদুকাটা নদীতে এসে আমরা রাতটা কাটিয়েছি। আর এই যে আমরা বোটটা নিয়েছিলাম, এটার নাম ছিল বজরা। বজরা প্রায় 11টা বোট মনে হয় জিজ্ঞেস করেছিলাম, সঠিক মনে নেই। তো সেই বোটেরই একটা মিডিয়াম সাইজের বোট আমরা ভাড়া করেছিলাম। আমরা যেহেতু সবগুলো ফ্রেন্ড সার্কেলের ফ্যামিলি ছিল, যার কারণে আমরা নিজেরা নিজেরাই ছিলাম। আর বড় সাইডে একটা বোট ছিল, সেটাও বজরার। তো সেই বোটে রাত্রে দেখুন শিল্পীরা এসেছিল, অনেক গান বাজনা হয়েছে। তো যাদের বাচ্চা আছে তাদের কথাই আলাদা, তারা ঘুরতে গেলেও সবকিছু এনজয় করতে পারে না। আমার ব্যাপারটাও সেরকম, আমি এগুলো অতটা দেখতে পাইনি, কারণ আমার ছেলে তখন ঘুমাচ্ছিল, যার কারণে ওকে রেখে উপরে সে এইগুলো উপভোগ করার সময় আমার হয়ে ওঠেনি। একটা দিদি ভিডিওগুলো করে দিয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ, যার কারণে এগুলো আমরা পরে দেখতে পেরেছি। আর এই বোটে যারা ছিল সবাই অনেক অনেক এনজয় করেছে। আসলে এইসব জায়গায় ঘুরতে গেলে, একা ঘুরতে গেলে কোনো মজা নেই। অনেক অনেক মানুষজন মিলে একসাথে সব ফ্রেন্ড সার্কেল বা নিজের আত্মীয় স্বজন সবাই মিলে গেলে মানে সেই রকম একটা আলাদা মানে ভাইবস আসবে। তো খুব ভালো রাতটা কাটিয়েছে সবাই মিলে। এরপরে আমরা ভোরবেলা উঠে চলে গেলাম একেবারে পাহাড়ের উপরে। নীলাদ্রি লেকের আসল সৌন্দর্য দেখতে হলে অবশ্যই আপনাকে এখানে আসতেই হবে। আর এখানে নীলাদ্রি লেকটা, সরি আমি ভুল বলছিলাম, এটা হচ্ছে জাদুকাটা নদী। জাদুকাটা নদীর সৌন্দর্যটা আসলেই সুন্দর। এক সাইডে পাহাড়, পাহাড়ের উপর মেঘ, আবার জলের রংটা একেবারে নীল, পুরা মানে একটা অন্য ধরনের সৌন্দর্য এখানে। তো একটা এখানে একেবারে বাংলাদেশ সীমান্ত বর্ডার ছিল। এখানে এই যে পিলারটা দেখলেন, ওটা হচ্ছে এক সাইডে বাংলাদেশ, এক সাইডে ইন্ডিয়া। তো আমরা একটু ফাঁকে ইন্ডিয়া ঘুরে আসলাম আর কি। তো এরপরে এখান থেকে আমরা চলে যাব শিমুল বাগান। শিমুল বাগানে যাওয়ার আগে আমরা শাড়ি টুড়ি পরে সবাই খুব সুন্দর রেডি হয়েছিলাম। কি আর করার, 30 টাকা আমাদের জলে ভিজে গেল, মানে 30 টাকা দিয়ে টিকিট কাটলাম, কিন্তু ভিতরে ঢুকার পরেই বৃষ্টি শুরু। আর বৃষ্টিতে ভিজে টুজে সবাই চলে আসলাম, ছবি টবি আর তুলতে পারলাম না, যেহেতু বেবি আছে ওকে নিয়ে তো আর ভেজা যাবে না, একা থাকলে যদিও ভেজা যেত। তারপরে সেখান থেকে এসে আমরা জাদুকাটা নদীতে সবাই আবার নেমে পড়লাম লাফঝাপ করার জন্য। তো দুইটা দিন বেশ ভালো ছিল, সবার সাথে অনেক অনেক আনন্দ হই হুল্লোড়ের ভিতরে কাটিয়েছি। সবশেষে ছেলে ঘুমানোর পর একটু ফটোশুট করে নিলাম। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই।